নমস্কার, আজকে বিশেষ প্রোগ্রাম নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি। কি প্রোগ্রাম? এই যে জুলাই মাসটা চলছে, এরপরে এখনো 6 মাস, অর্থাৎ July, August, September, October, November, December, এই যে 6টা মাস, অর্থাৎ আমি কিন্তু বছরের শুরুতেই আপনাদের কাছে আমি দিয়েছি যে এই বছরটা কেমন যায়, 2025 সালটা। 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর, এবং তার সাথে 1432 সালটাও দিয়েছিলাম, বাংলা 1432, এটা হচ্ছে রবির বছর। অর্থাৎ রবি আর মঙ্গল সারাটা বছর কেরম হচ্ছে আপনারা সারা মানে প্রত্যেক রিয়ালাইজ করছেন, মানে পুরো পৃথিবীর প্রত্যেকটা লোকের কথা বলছি, আপনারা রিয়ালাইজ করছে কেমন চলছে, কি চলছে। আমি সেটা নিয়ে বলেছিলাম যেহেতু মঙ্গলের বছর প্রচণ্ড যুদ্ধ, অশান্তি, মানে রক্তক্ষয় সারা ভারতবর্ষ কোনো সারা পৃথিবীর সব জায়গায় চলছে, বা আমাদের যে পশ্চিমী দেশগুলো, অর্থাৎ মানে কি বলবো মুসলিম কান্ট্রি যেগুলো, কিরকম একটা অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে এতদিন দেখলেন, সেগুলো আমি আমার প্রথম প্রোগ্রাম মানে 2025-এর রাশিফল যদি বার্ষিক রাশি ফলো করে সেখানে দেখতে পাবেন। কিন্তু আপনারা অনেকে সেটা ফলো করেননি বা অনেকে দেখেননি, হয়তো অনেকে হয়তো জানেন না আমি দিয়েছি কিনা। কিন্তু এখন এটা দিচ্ছি কেন? এই যে জুলাই টু ডিসেম্বর, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা তাহলে অনেকে অবগত হবেন যে আপনার আর্থিক পরিস্থিতি বলুন, শারীরিক সিচুয়েশন, কেরিয়ার বলুন, বা নর্মালি ফ্যামিলি সিচুয়েশন, এগুলি তো আপনারা কম বেশি জানতে পারেন। তার সাথে তো অবশ্যই আপনার আরেকটা জিনিস ফলো করবেন আমার প্রোগ্রামে, যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা নতুন শুনছেন, কি ফলো করবেন? প্রত্যেক মাসের মাসিক রাশিফলটা, সাপ্তাহিক রাশিফলটা এবং অবশ্যই দৈনন্দিন রাশিফলটা। এর সাথে কিন্তু আমি আপনাদের কাছে আরও অনেক বেশি মানে জিনিসটা ক্লিয়ার করে দেন, অ্যাস্ট্রোলজিটা আরও বেশি নর্মাল করে দেওয়ার জন্য সংখ্যাতত্ত্বটা কিন্তু দৈনিক সংখ্যাতত্ত্ব আমি আলোচনা করছি আপনাদের। তাহলে এইটা তাহলে দেওয়ার উদ্দেশ্যটা কি? আপনারা আগাম জেনে নিতে পারছেন, কিছুটা হলে আপনারা আঁচ করতে পারছেন যে পরের মাসটা আমার কি হবে, তারপরের মাসটা আমার কি হবে আর্থিক সিচুয়েশন। এটা তো আপনারা প্রত্যেক মাসে রাশিফল পাচ্ছেন, কিন্তু এক্সট্রা অ্যাডভান্স পাচ্ছেন আপনারা। অ্যাডভান্স মানে আগস্ট মাসটা কেমন যাবে আর্থিক সিচুয়েশন, তাহলে আমি কিছুটা নিজেকে সতর্ক থাকবো, খরচা হবে, ও এক্সট্রা অর্থ আসবে, তাহলে কিছু সেভিংস হবে, তাহলে আমি এসে কিছু কেনাকাটি হবে। এইভাবে আপনাদের আমি প্রেজেন্টেশন এই কারণে আপনাদের কাছে দিচ্ছি আপনাদের। তার জন্য কিন্তু আপনাদের অনেক বেশি আপনারা অবগত হবে, অনেক বেশি আপনারা সতর্ক ওয়াকিবহাল হবেন এবং আপনারা কিছু প্ল্যান প্রোগ্রাম করতে পারেন। মনে করেন আপনার বিয়ে অবিবাহিত, আপনি বিয়ের প্রোগ্রাম করতে পারেন। শারীরিক কন্ডিশন খারাপ হলে আপনার শরীর সম্বন্ধে সচেতন হবেন। আমরা কেনা নিজেকে ঠিক রাখতে চাই, প্রত্যেকটা মানুষ আমরা নিজেকে ভালোবাসি, সুতরাং আমিও চাই আপনিও আপনাকে আপনার সম্বন্ধে জানুন। এবার বলে আমি তো আমার রাশিফল দাদা জানি না, আপনি আপনার নামের অক্ষর দিয়ে রাশিটা বের করে নিন। আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি না জানলেন, আপনি আপনার হাতটা দেখে বের করে নিন, আপনার ফেসটা রিড করে দেখে নিন। কারণ সবসময় বলে হাত হচ্ছে আমাদের মনের আয়না। এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো আপনার হাতের সাথে আমার হাতে কোনো মিল থাকবে না। শুনুন, এইটা বৃহস্পতি, এইটা শনি, এটা বুধ, এটা রবি, এটা শুক্র, এটা চন্দ্র, এটা সবাই জানে কম বেশি, যারা একটু অ্যাস্ট্রোলজি ঘাটাঘাটি না সবাই জানে। কিন্তু এই যে আপনার সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা, কোনটা আয়ু রেখা কোনটা ভাগ্য রেখা সবাই জানে, কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম আপনার কটা জমি হবে, কটা বাড়ি হবে, আপনার কত রিলেশনে জড়াবেন, আপনি কোনো আইনি কেসে ফেসে যাবেন কিনা, এইগুলো সূক্ষ্ম রেখাগুলো কিন্তু বিচার হবে। বা আপনার মনে যেটা হচ্ছে, আপনি যেটা কাউকে প্রকাশ করতে পারছেন না, সেটা কিন্তু আপনার ছক সমস্যা আপনার ধরা দেয় না, আপনার হাত ধরা দেবে, আপনার ফেস ধরা দেবে। আগেকার মা ঠাকুমারা ফেস দেখে বলতো, হ্যাঁ রে তুই কি আজ ভালো কিছু করেছিস, হ্যাঁ রে তোর কি আজ কোনো প্রবলেমে পড়েছে, মুখ থেকে আমাদের শুকিয়ে যেত, পাংশু হয়ে যেত। তার কিন্তু অ্যাস্ট্রোলজি জানতো না, তাই তাদের মধ্যে একটা পাওয়ার ছিল মা ঠাকুমা বা আমাদের বাপ ঠাকুরদা যারা। দেখবেন কোনো ব্রাহ্মণ হওয়ার কোনো ব্যাপার নেই, অনেক বাড়িতে এরকম ছিল, ধরতে পারতো, তাদের মধ্যে আলাদা পাওয়ার ছিল। এখনো সেই সব মানুষ কিছু আগেকার দিনের মানুষ কিছু আছে। আর সবচেয়ে বড় মা ধরতে পারেন, তাহলে কি মা কি অ্যাস্ট্রোলজার, মা কি তান্ত্রিক? কখনোই নয়। তা আমাদের ফেস হচ্ছে রিড করে এই বিচারটা মা জানতে পারে, অনেক বাবাও জানতে পারেন। আমাদের অনেক বাবা ঠাকুর দ্বারা অনেক যাদের বাড়িতে অনেক বয়স্ক ব্যক্তি তারাও দেখবেন ধরতে পারবে। সুতরাং অ্যাস্ট্রোলজিটা এতটাই বাস্তব ভিত্তিক, এতটাই বিজ্ঞানসম্মত, আপনাদের কাছে সেই জন্যই প্রেজেন্টেশনটা দেওয়া যে আপনারা আগাম কিছুটা এগিয়ে থাকলেন। দেখা হলো এই মাসে আমি বলছি আগস্ট মাসে এই সময় একটা ফ্যাক্টর হবে, আপনার দেখা হলো মাসিক রাশি হলো অন্য সব গ্রহ রাশি ট্রানজিট আপনার কিছু আলোচনা করলাম আমি, তখন কিছুটা একটা বেটার বললাম, কিছুটা তারা আপনি আরো সতর্ক থাকলেন, এই জন্যই প্রেজেন্টেশন। চলুন তাহলে আজকে আপনার রাশি নিয়ে বলি। মেষ রাশি। মেষ রাশি এই আগাম 6টা মাস অর্থাৎ জুলাই টু ডিসেম্বর, আমি কিন্তু আপনাদের মান্থলি হিসেবে দেবো, বারবার রিপিটেডলি বলছি, এটা আপনাদের কাছে ওয়াকিবল হওয়ার জন্য আগাম কিছুটা সতর্কতা, কিছুটা আপনারা নিজেরা এগিয়ে রাখতে পারবেন, তার জন্য কিন্তু এই প্রেজেন্টেশনটা দেওয়া। মানে একটু মানে কি হলো, নিজে উপযাজকে আপনাদের একটু হেল্প করার মতো করলাম এটা। শুনে দেখবেন ভালো লাগে প্রোগ্রামটা। অবশ্যই যারা আমার নিয়মিত ভিউয়ার্স অবশ্যই তার সাথে মান্থলি রাশিফলটা অবশ্যই ফলো করবেন, ভালো রেজাল্ট পাবেন এখান থেকে। চলুন তাহলে আজকে বলি মেষ রাশি নিয়ে। মেষ রাশির অধিপতিকে মঙ্গল। কোথায় বসে আছে? যে জুলাই মাসে সিংহ রাশিতে বসে আছে। কার সাথে জুতি তৈরি? কেতুর সাথে জুতি তৈরি বসে আছে। কোথায় যাবে? নেক্সট যাবে কন্যা রাশিতে। তাহলে এরপর কন্যা যাবে, তারপরে যাবে তুলা, তারপরে যাবে বৃশ্চিক, পরপর রাউন্ড করে সারাটা মাস, অর্থাৎ up to end of December. এই যে মঙ্গল আপনার রাশির অধিপতি, তার সাথে আদার্স কোন মেন মেন কটা গ্রহ বেস করে আমি প্রেজেন্টেশন আপনাকে প্রেজেন্ট করছি। চলুন তো একটু আলোচনা করি।
27 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে আপনার মেষ রাশি, সিংহ রাশিতে। আপনার কিন্তু শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, আপনার ঊর্জা বাড়বে, কনফিডেন্স বাড়বে। মাঝে মাঝে আপনার মধ্যে একটু চিড়চিড়া মেজাজ, রাগ হবে, কিন্তু কনফিডেন্স দারুণ থাকবে। আপনি যে প্রফেশনেই থেকে থাকুন সেখানে সাকসেস পাবেন কিন্তু আপনি। আপনার এক্সট্রা ক্রিয়েটিভিটি আপনি জয়েন করতে চাইবেন। আপনি কোনো খেলায়, কোনো অ্যাক্টিভিটি জয়েন করলেন, জিমে গেলেন, যোগা করলেন, কাজের মধ্যে বেশ একটা আপনার পাওয়ার আসবে এবং আপনার হেলথ আগের থেকে অনেক বেশি কনসাস হেলথ সম্বন্ধে আপনি যদি আপনার মনে করেন প্রেশার থেকে থাকে, আপনি নিজে থেকে ওষুধটা খেয়ে নেবেন বা ডাক্তার দেখালেন, আপনি ডাক্তার ট্রিটমেন্ট, আপনি টেস্ট করালেন, আপনি প্রেশারটা চেক করেন, আপনার মধ্যে একটা সিরিয়াসনেস ভাব, আগে যেমন কেয়ারলেস ব্যাপার ছিল যে যা হয়েছে হয়েছে, সেরকম ভাবটা আপনার থাকবে না। কিন্তু এসব আপনার নিজের মধ্যে নিজেকে নিয়ে সচেতন হবেন। মাঝে মাঝে একটু মাথা যন্ত্রণা হলো, আপনার ঠান্ডা, এই সময় ঠান্ডা জল গেলে গলাটা ব্যথা হলো, এগুলো একটু ইনফেকশন ব্যাপার বা পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার হতে পারে। এগুলো কিন্তু সাবধান, এগুলো একটু সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু আপনার দেখা গেলো সিজন চেঞ্জ, আপনার কিন্তু এইসব অবশ্যই ডাক্তার দেখাবেন, যেটা ঠান্ডা ধাত আছে অবশ্যই দেখাবেন। এবং এই সময় কিন্তু আপনার হেলথ আগের চেয়ে ঠিক থাকবে, আপনার মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু আপনার এই সময় কিন্তু প্রেমের সম্পর্ক অনেক ডেভেলপ করবে, অর্থাৎ আপনি কোনো প্রেমের সময় জড়িয়ে থাকেন মেষ রাশির লোকেরা, আরো বেশি ডেভেলপ করবে, আরো বেশি মাখো মাখো হবে, বা আপনি নতুন কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনার পুরোনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে, পুরোনো সম্পর্ক যে ভেঙে গেছিল সেই সম্পর্ক কিন্তু এই জুলাই মাসে আপনাকে জোড়া লাগবে, অর্থাৎ পুরোনো প্রেম ফিরে আসবে মেষ রাশি। এই সময় কিন্তু আপনি একসাথে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন। এই সময় কিন্তু আপনার পার্টনার সাথে একসাথে কোনো কাজ করবেন, রিলেশন ভালো হবে, বন্ডিং অনেক বেটার হবে। কিন্তু আপনাকে এই জায়গাটাও সাবধান হতে হবে। আপনার কিন্তু এই যে জুলাই মাস অর্থ কিন্তু আপনি পাবেন যদি আপনি সোশ্যাল মিডিয়ায় জড়িত থাকেন, আপনি যদি কোনো ব্যবসা, কোনো প্রফেশন, সেখানে সাকসেস পাবেন, অর্থ লাভ হবে। অর্থাৎ অর্থ বলুন, আপনার মানে শারীরিক সিচুয়েশন সেটা ভালো হবে, এবং প্রেমের জায়গাটা কিন্তু আপনার ভালো, অর্থাৎ আপনার রিলেশন কিন্তু বেটার হচ্ছে। কিন্তু আপনার কেরিয়ারের জায়গাটা চলুন একটু আলোচনা করি। কেরিয়ার জায়গাটা কিন্তু আপনার যেহেতু আপনার এই সময় কিন্তু টেনশন বাড়বে, আপনার কিন্তু টেনশন বাড়বে। কত তারিখ? 12 তারিখ পর্যন্ত আপনার টেনশনটা বড্ড, বিনা কারণে আপনার একটা চিন্তা বাড়বে। দেখা গেল কোনো অহেতুক কোনো চিন্তা আপনার মাথায় হচ্ছে, আপনার মাথায় যন্ত্রণা করছে, আপনার সাইনাসের প্রবলেম হলো, মাথা যন্ত্রণা হলো। কিন্তু 13 তারিখের পর থেকে কিন্তু আপনার যারা আসতে ঠিক হবে, 13 তারিখের পর ঠিক হবে, আপ টু অনেকটা দিন আপনার সেটা বেটার যারা থাকবে। এই সময় কিন্তু আপনার দেখলো পুরনো অর্থ পেতে পারেন আপনি, সাকসেসিভ আসবে আপনার, অর্থাৎ আপনার কোনো কাজের অফার পেতে পারেন, আপনি যে প্রফেশন সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু দেখা স্থান চেঞ্জ হতে পারে। আগস্টে কিন্তু আপনার ভালো, আপনি সেল হবে ভালো, আপনার অর্থ লাভ হবে, আপনার মানে সব দিকটা আপনার কিন্তু একটা সাকসেস। অর্থাৎ মানে জুলাই মাসের 12 তারিখ পর্যন্ত আপনার কিন্তু মানসিক অবস্থা প্রচন্ড বাড়বে, টেনশন হবে, যে কথা কাউকে শেয়ার করতে পারবেন না, চোখে জল আসবে, পুরোনো কথা মনে পড়বে, দুঃখ হবে, এগুলো আপনার কিন্তু সাফার করবেন 12 তারিখ পর্যন্ত। 13 তারিখ থেকে কিন্তু আপনার অনেকটা জায়গাটা, সেই জায়গাটা আপনার ঠিক হয়ে যাবে। এবং কাজের কেরিয়ারের জায়গাটায় 12 তারিখ পর্যন্ত আপনাকে অনেক সতর্ক সচেতন হয়ে চলতে হবে।
আপনার আগস্ট মাসটা একটু বলি, আপনার আগস্ট মাসটা কিরকম? মানে যেহেতু 28শে জুলাই আপনার রাশির অধিপতি সে চলে যাবে কন্যা রাশিতে, এবং আপনার এই সময় কিন্তু মানে কোনো চোট আর লাগতে পারে, আর ইনফেকশন হতে পারে, খাবার থেকে ডিস্টার্ব হতে পারে, ইলেকট্রিক্যাল আইটেম কোনো নষ্ট হয়ে গেল, পড়ে গেল, তার পিছনে খরচ হতে পারে। রিলেশনটা কিন্তু আপনার ডিস্টার্ব, ভুল বোঝাবুঝি হতে পারে পার্টনারের সাথে, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে, আপনার লাইফ পার্টনারের সাথে ডিস্টার্ব হতে পারে, মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, ইগোর প্রবলেম, বাদ বিবাদ, রিলেশন নষ্ট অব্দি হয়ে যেতে পারে আপনাদের। বি কেয়ারফুল মেষ রাশির লোকেরা। এই সময়টা কিন্তু অর্থাৎ 28শে জুলাই টু আপনার 12 সেপ্টেম্বর যখন মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করে, রিলেশনের ক্ষেত্রে ফ্যাক্টর, হেলথের ক্ষেত্রে ফ্যাক্টর, আপনার চিটচিটে মেজাজ হবে। এই সময় কিন্তু আপনি বেশ কেয়ারফুল থাকবেন, নাহলে আপনার মানে নিজের চিন্তা ভাবনাটা একটু ঠিক, অবশ্যই মান্থলি রাশিটা ফলো করবেন, সেখানে আপনি অনেকটা জানতে পারবেন। 13ই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনার 7th house অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারটা আরো একটু সচেতন হতে হবে। আপনার ঠান্ডা লাগার ধাঁচ হতে পারে, পেটের প্রবলেম হতে, ইনফেকশন হতে পারে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, প্রেশারটা বাড়তে পারে, হিডেন পার্টসের ডিস্টার্ব আসতে পারে, হিডেন পার্টসের ডিস্টার্ব আসতে, বি কেয়ারফুল মেষ রাশির লোকেরা, পুরুষ হন বা মহিলা হন। আপনার কিন্তু ওষুধ খেতে হবে এই সময়, আপনার প্রেশার, সুগার এগুলো বা কোলেস্ট্রল অবশ্যই চেক আপে, জিম যোগা করবেন, ডেলি মেডিটেশন করবেন, মর্নিং ওয়াক করবেন এই সময় আপনার কিন্তু অবশ্যই এগুলো করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার তর্ক বিতর্কে আপনি কথায় কথায় তর্ক বিতর্ক, কিন্তু মেষে ভীষণ তর্ক বিতর্ক করেন, এই সময় আরো বেড়ে যাবে, সেটা আপনার চিটচিটে মেজাজ হবে, আপনার ভুলে সংসারে কিন্তু ভাঙন আসতে পারে, পার্টনার সাথে আপনার মতভেদ হবে এই সময়, বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনার অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে আপনাকে। এবার চলুন আর্থিক জায়গাটা বলি, আপনার আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু এই যে 27শে জুলাই থেকে অর্থাৎ বা 28শে জুলাই থেকে আপ টু 20শে আগস্ট আপনার কিন্তু মানে কোনো জায়গা থেকে কিন্তু অর্থ লাভ হবে, আপনার বিদেশি অর্থ, বৈদেশিক লাভ, আপনার কিন্তু এক্সট্রা ইনকাম, একাধিক ওয়ে পাবেন। আপনার পরিশ্রম যত করে আপনি সেখানে সাকসেস পাবেন। আপনার ক্লায়েন্টের সাথে নক করতে হবে, ক্লায়েন্টের অর্থ যেগুলো আটকে রয়েছে সেগুলো কিন্তু পাবেন এবং আর্থিক সিচুয়েশন আগের চেয়ে বেটার হবে। কখন বেটার হবে? অর্থাৎ মানে আপনার 20শে আগস্ট পর্যন্ত আর্থিক সিচুয়েশন অনেক বেটার হবে। কিন্তু আপনার মানে আর্থিক কখন একটু খরচ হবে, আপনার 21শে আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার কিন্তু অর্থে যারা খরচ হবে। কখন? শুক্র যখন কর্কটে প্রবেশ করবে তখন কিন্তু এইখানটা আপনার ডিস্টার্ব হবে, খরচ বেড়ে যাবে, লোকসান হবে, অনলাইন ট্রানজাকশনে লস হবে। এই সময় কিন্তু আপনার অর্থ আসবে, ভালো করে মনে রাখবেন। অর্থ আসবে, বাট খরচও কিন্তু আপনার বেড়ে যাবে। সংসারের পিছনে বলুন, আপনার নিজের পারপাসে বলুন, প্রপার্টির পারপাসে বলুন, আপনার পরিবারের পিছনে বলুন, আপনার বাদ বিবাদ বাড়বে, ক্লেশ বাড়বে, কথায় কথা আপনার অশান্তি বাড়বে, আপনার কোর্ট কাচারি আইনি ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন, পুলিশি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। বি কেয়ারফুল মেষ রাশির লোকের এই সময়টা। সুতরাং আমি যে ডেটগুলো বলছি ডেটগুলো একটু মেনে রাখবেন। যদি অসুবিধা কনফিউশন লাগে অবশ্যই প্রোগ্রামটা আবার শুনবেন, স্কিপ করে করে শুনবেন এবং এর সাথে সাথে মাসিক রাশিফলটা শুনবেন, আমার আপনাদের অনেক বেটার হবে। কেরিয়ারটা নিয়ে বলে দিই, আপনারা কিন্তু এই সময় মানে কোনো কাজের অফার পেতে পারেন, নতুন চাকরির সুযোগ আসতে পারে। কিন্তু আপনার আগস্ট কিন্তু ভালো সেল, অর্থাৎ আর্থিক যারা ভালো দেখাচ্ছে, কেরিয়ারটা ভালো দেখাচ্ছে, কিন্তু খরচ আপনার কিন্তু হচ্ছে। কিন্তু আপনার কিছু কিছু জায়গায় একটু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। কঠিন পরিস্থিতি আপনার পড়তে পারেন, কঠিন পরিস্থিতিতে আপনি পড়তে পারেন মাঝে মাঝে। চাকরির জায়গা চেঞ্জ হতে পারে, জায়গার থাকার জায়গা চেঞ্জ, হোস্টেল চেঞ্জ হতে পারে, মেসটা চেঞ্জ হতে পারে, প্রজেক্ট চেঞ্জ, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। আগস্টে কিন্তু তা সত্ত্বেও আপনার সেলও ভালো হবে। চলে আসি সেপ্টেম্বর মাসটা। সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাকে কিরকম হবে, আপনার কিন্তু সেপ্টেম্বর মাসে আপনার দেখা গেল ফিনান্সিয়াল সিচুয়েশন কিন্তু আপনার ভালো হবে, ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো হবে। আপনার এই সময় কিন্তু মানে রিলেশন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, শরীরটা আস্তে আস্তে ঠিক হবে, তর্ক বিতর্ক এড়িয়ে যাবেন। আপনার ভুলে যে সংসার ডিস্টার্ব হচ্ছিল সেগুলো অনেকটা আপনি ঠিক করে নিতে পারবেন। কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু মাঝে মাঝে আপনার অস্থিরতাবোধ কাজ করবে, সেপ্টেম্বর মাসটা মাঝে মাঝে অস্থিরবোধ কাজ করবে, কিন্তু সেগুলো কিন্তু নিজেকে ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসটা আপনার হেলথ বলুন, সাংসারিক লাইফটা বলুন, একটু মাঝে মাঝে অস্থিরবোধ কাজ করবে, সেগুলো কিন্তু খুব ঠান্ডা মাথায়, তাড়াহুড়া করবেন না। কেন আপনার মনে রাখবেন শনি আপনার দ্বাদশ হাউসে বক্রি হবে। শনি আপনার দ্বাদশ এবং সাড়ে সাতির স্টেজটা কিছুটা কম হলেও আপনার কিন্তু পাওয়ারটা থাকবে। আদার্স গ্রহগুলো ট্রানজিটে তার এফেক্টে আপনি ভালো মন্দ এফেক্টে পাবেন। সুতরাং আপনাকে যেই সিচুয়েশনে পড়বে সেটাকে নিজেকে নর্মালভাবে মেনে নিতে হবে। এছাড়া কিন্তু আপনার দেখা গেল ডায়েটে চেঞ্জ করতে হবে, খাদ্য খাদায় চেঞ্জ করতে হবে, অনিয়ম করে চলবে না, বেশি স্পাইসি খাবার খাবেন না, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। জুলাই হয়ে গেল, আগস্ট হয়ে গেল, সেপ্টেম্বর হয়ে গেল, এবার চলে আসুন অক্টোবর মাসটা। অক্টোবর মাসটা কিন্তু আপনার যেহেতু আপনার এই সঙ্গে বিদেশি লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে আপনার, আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ আপনার কিন্তু এ সময় এগুলো হবে। অর্থাৎ মানে অক্টোবর থেকে একদম পুরো অক্টোবর এবং পুরো নভেম্বর মাসটা মানে 26শে নভেম্বর আপনার কিন্তু আর্থিক জায়গায় ডেভেলপ দেখা যাচ্ছে। এ সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটা আগে থেকে বেটার হয়ে যাবে, ধনধান্যে পূর্ণ হবে, সেল বাড়বে, এক্সট্রা ইনকাম হবে, কেরিয়ার জায়গাটাও কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ইচ্ছা পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে আপনার। আপনার কিন্তু এই সময় কিন্তু বিদেশি লাভ হবে, মান সম্মান বৃদ্ধি হবে, কিন্তু আপনার কেরিয়ারের জায়গাটা অর্থাৎ চাকরির জায়গাটা কিন্তু আপনার সতর্ক সচেতন থাকতে হবে, তর্ক বিতর্কে জড়াবেন না।
তর্ক বিতর্কে জড়াবেন না। অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাসটা আপনার কিন্তু বেটার। এবার নভেম্বর থেকে ডিসেম্বর মাসটা, নভেম্বর থেকে ডিসেম্বর মাসটা কিরকম হবে? আপনার কিন্তু অর্থ লস হতে পারে, আপনার শরীরের জন্য, আপনার সংসারের জন্য, আপনার সন্তানের জন্য অর্থ লস হতে পারে। অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে অর্থ বেরিয়ে যেতে পারে। গাড়ি যদি গাড়ি রিপেয়ারের পিছনে খরচ হবে, প্রপার্টির পিছনে খরচ হবে, ফ্যামিলি পারপাসে খরচ হবে। ইনকাম যেমনি আসবে তেমনি কিন্তু আপনার খরচ হবে। আপনার এই সময় স্থানও চেঞ্জ হতে পারে। এই সময় ডায়েটে কন্ট্রোল করতে হবে এবং শরীরের প্রতি অবশ্যই ধ্যান দিতে হবে, মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে। আপনি মানে অনেক বেশি নিজেকে পরিশ্রমী হতে হবে। এবং আপনাকে বলবো অবশ্যই এই সময় কিন্তু নভেম্বর পর্যন্ত কিন্তু আপনার যেহেতু শনি বক্রি থাকবে, আপনার কিন্তু অনেক জায়গাতে আপনি লাভবান হবেন এবং অনেক জায়গাতে আপনাকে কিন্তু কিছু কিছু জায়গায় বিশেষ করে শরীর স্বাস্থ্য যাতে একটু সতর্ক সচেতন থাকতে হবে, কথাবার্তা সচেতন রাখবেন, মুখটাকে ঠিক রাখবেন, কথায় তর্ক বিতর্কে জড়াবেন না, রাগ দেখাবেন না, নাহলে হওয়া কাজ আপনাকে আটকে যাবে। আপনার এই সময় কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে, অক্টোবর সরকারি কাজে সফলতা আসবে, বিদেশি কাজে সফলতা, ইচ্ছা পূরণ হবে, সেল বাড়বে, পদলাভ হবে এবং এই সময় কিন্তু আপনার সাকসেস যাটা হবে। কিন্তু আপনাকে বলে একটাই কথা, শরীর সচেতন হোক করে, মাথা ঠিক রাখবেন, কথাবার্তা কন্ট্রোল রাখবেন, অবশ্যই আপনার জন্য বেটার সময় হবে। অর্থাৎ যে সময়টা আপনার সতর্ক থাকতে বললাম সেগুলো একটু সতর্ক থাকবেন কোন কোন বিষয়ে, তাহলে দেখবেন অনেকটা আপনি এখানে বেরিয়ে আসতে পারবেন। এটা ওভারঅল ডিসকাশন দিলাম, জিস্ট করে দিলাম, কারণ পুরো মাসটা আর হয় না, পুরো মাসটা আপনাকে মাসিক রাশিফল দেখতে হবে। ভালো থাকবেন। যদি মনে করেন কোনো কিছু প্রয়োজন আছে, পার্থক্যের প্রয়োজন, পার্থক্যের ভরসাযোগ্য লাগছে, বিশ্বাসযোগ্য লাগছে, কেন এতদিনের প্রফেশন, অবশ্যই যারা আমার কাছে এসেছেন, আমি আজ পর্যন্ত কাউকে ডিপ্রাইভ করিনি, কাউকে কারোর আগে হয়েছে কারোর পরে হয়েছে, প্রত্যেকের রেজাল্ট দিয়েছি। আর বাস্তু আমি একদম ধরে ধরে রেজাল্ট দিই। যারা আমার কাছে বাস্তু রেক্টিফিকেশন করেছেন, তারা পেন্টিং লাগিয়ে, কচ্ছপ লাগিয়ে, টর্টোইস লাগিয়ে, ফুলদানি লাগিয়ে আমি বাস্তু রেক্টিফিকেশন করি না। এই যে বাস্তু রেক্টিফিকেশন হয় না, বা যন্ত্রম লাগিয়ে কিছু আঁকা বুকা ওইসব দিয়ে হয় না। বাস্তু রেক্টিফিকেশন আলাদা ফাংশন আছে। যারা আমার থেকে বাস্তু রেক্টিফিকেশন প্রপার তারা স্যাটিসফাই, আপনিও হবেন। আমি অল ওভার ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার করে রেমেডি পাঠাচ্ছি, যেটা পাঠানো সম্ভব মাইন্ডি পাঠাচ্ছি, এবং প্রত্যেকে তারা দেরি হোক আগে হোক রেজাল্ট পাচ্ছে। আপনিও সেই সুযোগটা যদি ভরসা লাগে অবশ্যই লাগাতে পারেন। তারা তন্ত্র হচ্ছে আমার রক্তে। এখন অনেকেই মুখে বলছেন তন্ত্র তাদের রক্তে, বংশ পরম্পরার তন্ত্র। আমি ভালো লাগছে, করুন, আপনারাও করুন, কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে তারাও তন্ত্র বলতে আবার যে স্টোনের রাস্তায় চলে আসছে। যাই হোক, ব্যবসা সবাই সবার মতো করতে পারেন, সেটা অসুবিধা নাই, বলি সবাই করুন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার একটাই নাম্বার, নাম্বার কোনো চেঞ্জ হয়নি, যত আমি তো নাম্বার একই থাকবে, 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।